আমি তোমার আমি তোমার কাছে শুধু এতটুকু জানতে পারছি চাচ্ছি, তোমার সাথে আমি শেষ করি আমার কথাটা শোনো, আগে কথাটা তোমার সাথে তার প্রতিদিনের সম্পর্ক, তাই তো?
কি বলে ওটা উত্তর দে, তুই বলিস না।
প্রতিদিনই কম বেশি দেখা হয়।
যেহেতু সে অটো শহরে অটো চালায়
আচ্ছা, তুমি তাকে বলছো এগারোশো টাকা ভাড়া লাগবে, মানে তুই কত টাকাই মারে?
না, এক হাজার টাকা সারাদিনে ভাড়া মারে, আমি একশো টাকা ভাত খাওয়া দিতে চাইছি।
আচ্ছা, আরো একশো টাকা দিয়ে এগারোশো টাকা তুমি তাকে দিতে চাইছো নাকি? ভালো কথা, সে যেহেতু প্রতিনিয়তই তোমার সাথে দেখা হয়, কথাবার্তা হয়।
কেন আমার ক্লাস ফ্রেন্ডের বড় ভাই,
আরে ভাই, কথাকে শেষ করতে
অনেক আগে থেকে পরিচয়
তোকে বললাম না উনি কি বলে শোন, তুই পরে বলিস।
আপনি ওকে নিয়ে আসছেন, তাই তো? ঘুরতে আসছেন, ঘুরতে আসে মাথার মধ্যে কি এমন ঘটলো যার জীবনটাই নিয়ে নিলেন আপনি?
ভাই। আমরা তো ধরাধরি করছি, ওর যদি একটা বলতে পারে যে আমার হাত থেকে মনে করেন যে কোনো একটা ক্ষত,
আচ্ছা দাঁড়ান তো, আমরা একটু প্রশ্ন করি।
ও তো ডেট, ও তো ডেট।
একটু ফাঁকা দেন তো, একটু ফাঁকা দেন।
ভাই আমার হাত থেকে আমি যদি একটা ক্ষত করতাম ভাই, তো একটাই চালা
তারে ভাই, ওকে ক্ষতটা কে করলো?
এই জায়গাটা একটু ফাঁকা দাও তো হালকা একটু।
হবে ভাই। আপনারা রেকর্ড অবশ্যই পাবেন যে চাকু কয়টা মারা হয়েছে।
আরে বোকা ছেলে নাকি, আপনার কানপট্টি গরম করে দিব বেটা এখানে।
ভাই আমি যেমন মারি নাই, আমাকে বলতেছে আপনি মারছেন। এখন এটাই আমি বললাম যে
আমার কথাটা, আমার কথা বুঝিস, তোর সাথে প্রতিদিন সম্পর্ক, তোরা এখানে ঘুরতে আসছিস, ঠিক আছে? কে বা কারা ছিল, তোরাই ছিলি।
আমরা তিনজন ছিলাম, এখান থেকে একজন হচ্ছে কালিয়াগঞ্জ থেকে। এটা তো আপনি না শুনে বুঝবেন না।
আরে কালিয়াগঞ্জে কে উঠছে?
একটা ওই যে ওই যে মনে করেন যে চাকু দিয়ে মারছে, এখনো পালাতক।
বাচ্চা কালিয়াগঞ্জ থেকে যে উঠছে তো বাচ্চা, নিজে বললো যে ওটা বাচ্চা।
কে বাচ্চা? কে বাচ্চা? বাচ্চা
হ্যাঁ, ছোট বাচ্চা ওটা। হ্যাঁ,
ওর কাছে পুরো ঘটনা
এই বেটা ভুলভাল বকছিস কেন? ও তো এখনই বললো ওটা ছোট বাচ্চা, যেটা কালিয়াগঞ্জ উঠছে।
ভিডিও আছে, ওই যে সাদ্দার কাছে দেখেন,
একে জিজ্ঞাসা করলাম, আঙ্কেল বলছে কালিয়াগঞ্জে যেটা উঠছে ওটা ছোট ছেলে, ছোট বাচ্চা।
ওর ওর পুরো ভিডিও আছে যে সাদ্দার কাছে দেখেন।
বেটা।
এই একটু ফাঁকাও না ভাই রে, আমরা কানটা করি নাই।
আচ্ছা না না, তোমার সাথে বেড়াইতে আসে ওই ছেলেটা।
মোহাম্মদ মেরাজুল
আপনার বাড়ি?
ধর্মজন।
আচ্ছা, এখন বলেন।
তারপরে সাদ্দাক বাড়ি। এখন আপাতত আমরা এখান থেকে যাওয়ার পরে মেম্বার পুলিশ টুলিশ সবাই আমরা চলে গেলাম বাড়ি। যাওয়ার পর আমরা গা গোসল করতে যাচ্ছি, আর ভিতরে আমার ভাগনা বলছে কি যে ওই মামা যারা কাইটে দিয়েছে ওরাকে দেখতে পাওয়া গেছে, তো দৌড়া আমার আব্বা ডাকছে। তখন তো আর পিছিয়ে পিছিয়ে দৌড়ে এসে জঙ্গল জঙ্গল দৌড়ে এসে এটা ঘুরতে যায়, মানে ধাওয়া করছে, আর ভিতরে হারিয়ে গেছে। দুনা তিনজনে খাড়িয়েছিল মোটর সাইকেল, ওখানে একটা কোরস চিহ্ন দিলে, দৌড়াতে দৌড়াতে কোরস চিহ্ন দিয়েছে।
কোন জায়গাটা এটা?
ওই যে জায়গাটাতে কেটেছে ওই জায়গাতে মাটিতে একটা কোরস চিহ্ন দিয়েছে। কোরস চিহ্ন দেওয়ার পরে ফের ওরা ওই ধর, ফের ওরা ছেড়ে পালিয়েছে। তখন ওরা মোটর সাইকেল উঠেছে, এটা এসে হারিয়েছে। তখন এখানে ঘুরে ফিরে যায় বেটি ছেলে কোন তোমরা এখানে দেখো, আর হারা এখানে দেখছি এই যাস। তারপর তো বিডিআর ঢুকেছে, আমিও ঢুকেছি।
কোনটা পালি? পালিটা কোনটা?
ওই ধানের ভুঁয়ে, ধানের ভুঁয়ে।
ধানের।
ওই ধানের ভুঁয়ে
ধানের ভুঁয়ে পাওয়ার পরে তখন লতিফ বড় ধরছে, ধরার পরে আমরা বিডিআর একসঙ্গে নামার পরে তখন তো যে আয়না রাস্তার উপরে উঠা,
কয়টার দিকে এটা?
তখন তো কয়টা বাজে কইতে
কতক্ষণ আগে দাও?
তিন আড়াইটা হবে,
আড়াইটা আড়াইটা
আড়াইটা হবে।
ঠিক আছে। কি নাম আপনার?
মোহাম্মদ বকুল।
পিতার নাম?
তৈমুর রহমান।
গ্রাম?
ওই ধর্মজান। এখন
আচ্ছা, বলেন দেখি কি দেখছিলেন?
দেখছিলাম কি ওরা ওই জঙ্গল থেকে বাড়াই আসতেছিল, তখন আমি ওই যে ঘুষ দেওয়া থেকে, ওই হ্যাঁ ওই জায়গা থেকে বাড়াই আসছিল যখন, তখন আমি সন্দেহমূলক কাদা টাদা মেখে আছে এরা।
কোন জঙ্গল এটা? ঘুষ দেওয়া
তখন আমি বললাম এই বেটা দাঁড়া, তখন এরা দৌড় মারছে। তখন আমি ফের মেরাজুলকে গ্রামের লোককে চিল্লাচ্ছে ডাক দিছি। ডাক দেওয়ার পরে তাড়ে আসার পর আমরা এখানে তাকে সমর্থ করলাম, ধরে ধরছে এখানে।
কোন কোন জায়গা এটা?
এই যে এই কোনটাতে ধানের ভুঁয়ে?
ধানের ভুঁয়ে না ধানের ভুঁয়ে।
হ্যাঁ ধানের ভুঁয়ে।
মানে এরা যে এরকম কাজ করছে কখন জানলেন আপনারা?
আমরা সকালে জানছি কি এই ঘটনা করছে, তার জন্য মেম্বারও বলছে বা পুলিশ ও প্রশাসন বলে গেল কি সন্দেহমূলক দেখলে ধাওয়া দিবেন, ওই জন্য আমার সন্দেহ লাগছে, আমি ওকে ধাওয়া দিয়েছি।
কয়টার দিকে পাইছেন ওকে?
আড়াইটার দিক।
আড়াইটার দিকে। ঠিক আছে।
আমি সামনে আসছি, বাড়ি ধর্মজাইন সাদ্দার।
বাড়ি? সর্দার।
জি।
মানে ঘটনাটা কি দেখেছো তো তুমি নাকি?
আমরা দেখেছি, যখন ছেলেটা আসে, আসার পথে আমাদের বাসায় যখন আসে তখন আমরা দেখছি রাস্তার মধ্যে, যেখানে ঘটনা হয়েছে ওইখানে আমরা দেখি নাই।
রাস্তা ওখান থেকে তো বেশি দূর না রাস্তাটা।
না, কাছেই।
কি অবস্থায় দেখছিলেন বলেন দেখি?
হ্যাঁ, ওখান থেকে।
রক্তাক্ত অবস্থা দেখছি।
মানে ওকে
ও খাড়ায় আছে না পড়ে আছে?
ও পড়েছিল, শুতেছিল আমাদের
কোথায় শুয়েছিল?
রোডে রোডে রোডে
ইয়েতে, রোডে।
তারপরে
তারপরে
তারপরে তো শোন আমরা শোন সবাই আসলো, আসার পরে চিলাচিলি করে শোন ছেলেটা বলতেছে আমাকে হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও।
তখন
আমি ফির বললাম যে ভাইয়া তোমার কাছে কি ফোন আছে? বলছে হ্যাঁ আছে ফোন। শোন ফোনটা আমাকে বাইর করে দিল, দেওয়ার পরে বলতেছে দেখো বাবা নামে সেভ করা আছে, নাম্বারটা দিয়ে ফোন দাও, আমার বাবা আসবে শোনা পাবে। তখন আমরা ফোন দিলাম, দেওয়ার পরে শোন বাবুটাই কথা বললো ফোনে, দেওয়ার পরে শোন বললো যে তাহলে আমাকে তাহলে হাসপাতাল নিয়ে যাও। শোন বললো যে আমার অটো আছে জঙ্গলে, যেখানে আমাকে মারছিল ওইখানে আমার অটো আছে। শোন অটোটা শোন একজন নিয়ে আসলো, নিয়ে আসার পর বলছে আমাকে তাহলে অটো করে নিয়ে যাও। শোন তো নিয়ে যাওয়া হলো। এই আমরা দেখছি দশটা এগারোটা বাজে।
কয়টার দিকের ঘটনা এটা?
সাড়ে এগারোটা।
হ্যাঁ।
সাড়ে এগারোটা বাজে।
ঠিক আছে। আর কেউ দেখছিলেন এরকম?
আমি সাড়ে দশটার সময় সায়ান নিয়ে নিয়ে যাই। নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার বউ আর ওই যে ভাবিরা ওনা শাক পাচ্ছিল, তো নিয়ে আমি যে পৌঁছেনি তার আগে চিল্লা পেলাম। তখন আমার বউ মনে করছে করে বললা কেমন ছিলি কি রে, ওরা দৌড়িয়ে গেছে। আর আমি বুঝে দৌড়িয়ে আসছি, কি হলো রে, দৌড়িয়ে আসি। তাই দেখছি এই বড় চুল ছেলেটা দৌড় দিয়ে আমাকে দৌড় দিয়ে পালা গেল, চলে গেল। আমি তো আসে দেখি কি যে এই ছেলে অটোওয়ালা ছেলেটা ওই ভাই আমাকে বাঁচা, আমার অটোর ওখানে আছে, আমাকে কেটে ফেলতেছে। এই গিরে যে চিল্লালা করে। তারপর আমি যাইছে গামছিতে পেটটা বান্ধি আর বাম পাশে বাম পাশে তিন তিনটা যা টান দিছে চুটির মধ্যে কাটছে, আর পেটের ভিতরে কাটছে, মেলায় গুঁতা মারছে। আমার কাছে গামছা ছিল, গামছাতে বান দিয়ে তখন আমি যা তোকে আমার অটোটা আমার নিয়ে আয়। আমরা তুই চিনিস? আমার ওখানে বাড়ি, আমি চিনি, আমার অটোটা লিয়ে আয়, অটোকে নিয়ে পালিয়ে যাবো ওরা। যা আবার দৌড় দিয়ে অটোটা নিয়ে আনলাম, আন আনার পর অটোটা নিয়ে তখন বিজিবিকে ক্যাম্পে গিয়ে দিয়ে এলাম যে আপনারা তাড়াতাড়ি চিকিৎসা বাঁচতে বাঁচার জন্য চিকিৎসা করেন।
কয়টার দিকের ঘটনা?
সাড়ে দশটা হবে স্যার।
আসলে আমাদের বর্ডার ঘেঁষা ইউনিয়ন, এই আমাদের ইউনিয়নের একটি মানুষও এই ব্রিটিশের আমল থেকে এই জঙ্গল, আমাদের এখানে কোনো গন্ডগোল ঘটনা। এই বাইরের লুটেরা আসি, এই বাইরের চোর ডাকাত, এই বাইরের ছিনতাইকারীরা আসি আমাদের এই এলাকার শান্তি নষ্ট করতেছে। আমি আইনের কাছে আহ্বান আকুল আবেদন আবেদন করতেছি, এই বাইরের কোনো লোক এই শালবাগানের মধ্যে ইউনিয়ন ছাড়া পাইলেই তাকে ধরে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য। সেই সাথে আমি আমার জনগণকে বলবো, আগামী কালকে থেকে এই ইউনিয়নে কেউ ঢুকলেই তার আইডি কার্ড দিয়ে তার সুযোগ নিশ্চয় প্রমাণ, কোন বাড়িতে আছি, কোন আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছি, আপনারা সকলেই আপনাদের গণতান্ত্রিক অধিকার ফলো করবেন। একজন অপরিচিত লোক দেখলেই তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এই আমার আশা রইল সকলের প্রতি এবং আইনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দয়া করে আমাদের এই শালবাগান এলাকাটি এখন বর্তমান ওই দিনাজপুর থেকে ওই বীরগঞ্জ থেকে লোক আসতেছে, আসি অটো গাড়ি নিয়েছে, মারতেছে, বানতেছে, এটা আমাদের এলাকার বদনাম। এই বদনামের হাত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আমি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।